দেশের নানা সমস্যার মধ্যে বেকারত্বের সমস্যা এড়িয়ে গেলে মূল সমস্যাকেই এড়িয়ে যাওয়া হয়। সাম্প্রতিক আর্থিক সমীক্ষা বেকারত্বের সমস্যাকে তুলে ধরল। বাজেটের আগের দিন প্রকাশিত হয়েছে আর্থিক সমীক্ষা। মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা ভি অনন্ত নাগেশ্বরন পেশ করেন সমীক্ষা রিপোর্ট। সেখানেই বেকারত্বের নগ্ন রূপ ফুটে উঠল অন্য একভাবে। সমীক্ষাটি জানাচ্ছে, মাত্র ৮.২৫% স্নাতক নিজেদের পছন্দমতো চাকরি করেন। অর্থাৎ বাকি আর কেউই নিজেদের পছন্দমতো চাকরি করেন না। সাম্প্রতিক আর্থিক সমীক্ষার ছবিতে ফুটে উঠেছে দেশের বেকার জনসংখ্যার মধ্যে দক্ষতার অভাব। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতার সঙ্গে মিল নেই কাজের। ফলে বাড়ছে বেকারত্বের সমস্যা। পরিসংখ্যান বলছে, রাজ্যগুলিতে বর্তমানে ৫০%-এর বেশি মানুষ সেমিস্কিল্ড কাজ করেন। এছাড়াও এমন কাজেই মানুষের সংখ্যা বেশি, যেসব কাজে শিক্ষাগত যোগ্যতার ততটা প্রয়োজন পড়ে না। অর্থাৎ সার্বিকভাবে বাড়ছে শিক্ষিত বেকারের সংখ্যা।